আমাদের Amazan Textile নারায়ণগঞ্জের ফ্যাক্টরি থেকে আজকে থ্রি পিসগুলো চলে এসেছে আমাদের শোরুমে। আপনারা জানেন আমাদের শোরুমটি হচ্ছে মৌচাক এবং মালিবাগ রেলগেটের ঠিক মাঝামাঝি অবস্থানে, সোহাগ এসি বাস কাউন্টারের বিপরীত পাশে রাজা ব্যাংকের তৃতীয় তলায়। যারা সরাসরি ফ্যাক্টরি রেটে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের এখন আর কষ্ট করে ইসলামপুর নিউ মার্কেট যেতে হবে না। এখন থেকে আমাদের Amazan Textile এর মালিবাগ শোরুম থেকে কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের শোরুম থেকে নিজ হাতে প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন। প্রতিদিনই আমরা ইসলামপুর নিউ মার্কেট সহ সারা বাংলাদেশের 64 জেলাতে থ্রি পিস পাইকারি সরবরাহ করে থাকি। আমাদের কাছে আপনি থ্রি পিসের সকল কালেকশন পাবেন, কোয়ালিটি হবে একদম বেস্ট। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো প্রোডাকশন করে থাকি। রং কষে 100% গ্যারান্টি। আপনার যেই থ্রি পিসে যত কোয়ান্টিটি থ্রি পিস লাগবে আপনার প্রয়োজন, আস্থা রাখবেন, আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আপনার ব্যবসাকে বহু দূর এগিয়ে নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে হটলাইন নাম্বারে কল করুন অথবা WhatsApp নাম্বারে মেসেজ দিন। সুযোগ হলে আমাদের শোরুমে অবশ্যই চলে আসবেন এবং Amazan Textile ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।